সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা_দশমী, কলমে শঙ্খ ঘোষ। তবে যাই যাই মণ্ডপের পাশে ফুল তোলা ভোরবেলা, যাই খাল ছেড়ে পায়ে পায়ে উঠে আসা আলো, যাই উদাসীন দেহে গুরু গুরু বোধনের ধ্বনি, যাই সনাতন বলিদান। কপালে দীঘল ভালো পূজার প্রণাম, যাই মুখ ঢাকা জবাচত্বর অঙ্গন বনময়, যাই ছায়াময় ভিড়ে মহানিশি আরতির ধোয়া, দোলে স্মৃতি দোলে দেশ দোলে ধুনুচির অন্ধকার, মঠের কিনার ঘিরে কেঁপে ওঠা বনবাসী হাওয়া, যাই পিতৃপুরুষের প্রদীপ বসানো দুঃখ। আর ঠাকুমা যেমন ঠিক দশমীর চোখে দেখে জল, যাই পাকা সুপুরির রঙে ধরা গোধূলির দেশ আমি চাই। নমস্কার। শুনলেন কবিতা_দশমী, কলমে শঙ্খ ঘোষ, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটি সম্পাদনায় surajitdas.